ব্লামে কাজ করতে হয়, এটা হচ্ছে লিঙ্কের উপর ওকে করলে এরকম চলে আসবে। তো তারপরে এখানে লাঞ্চ ব্লাম অপশন আছে, তো এটার উপর ওকে করলে সিম্পলি এভাবে ওপেন হবে আর কি। দেন অটোমেটিক 3-4 সেকেন্ড পর এরকম আসবে। তো নিচে কন্টিনিউ আছে, কন্টিনিউ ওকে করবে। কন্টিনিউ ওকে করার পর এখানে স্টার্ট ফার্মিংয়ে ওকে করা লাগবে ফার্স্ট। তো স্টার্ট ফার্মিংয়ে ওকে করলে অটোমেটিক কয়েন ক্লাইম হবে। তো এখানে 7 ঘন্টা সময় দিছে, 8 ঘন্টা পর, 8 ঘন্টা পর আবার স্টার্ট করতে হবে, ঠিক আছে। তো আর এটার নিচে এখানে ড্রপ গেম প্রতিদিন 5-7টা করে গেম কার্ড পাওয়া যাবে। তো প্লেতে আসার পর এরকম চলে আসবে ফুল। তো এইগুলা আর কি জাস্ট এগুলার উপর চাপ দিয়ে এখানে এই যে নীল পাথর আছে, এই যে নীল পাথরের উপর চাপ দিলে এভাবে আটকে থাকবে। দেন এখানে এগুলা কালেক্ট করা লাগবে গেম খেলে আর কি। এই যে এখানে নীল পাথর, এই নীল পাথর, এই যে এই একটা বড় নীল পাথর, ঠিক আছে, এই একটা বড় নীল পাথর। কিন্তু সাদা যেই পাথরগুলো আছে সাদা পাথরগুলোর উপর চাপ দেওয়া যাবে না। এই নীল পাথরের উপর চাপ দিলে এরকম আটকে থাকবে, দেন কালেক্ট করা লাগবে। সাদা পাথরের উপর থাকলে ওগুলা হচ্ছে কি বোম, ওগুলার উপর চাপ দিলে এই যে এগুলা বোম, এগুলা বোম, এগুলার উপর চাপ দেওয়া যাবে না। তো এগুলার উপর চাপ দিলে ফেটে যাবে, ঠিক আছে। আবার প্লে করার পর এভাবে কালেক্ট করতে হবে, মানে গেম খেলা লাগবে আর এইভাবে। তারপরে এখানে বোমের উপর দেওয়া যাবে না, লক্ষ্য করে দেওয়া লাগবে আর কি। এই নীল পাথর, নীল পাথরের উপর দিয়ে আবার এগুলা চাপ দিয়ে আবার এই একটা নীল পাথর আর একটা সাদা পাথর, এইটা বোম, ওইটার উপর দেওয়া যাবে না। তো এইভাবে গেম খেলা আর কি। তো এইভাবে গেম খেলে এগুলা কালেক্ট করা লাগবে, খুবই সোজা। তো দিনে 7টা করে এরকম গেম কার্ড পাওয়া যাবে। তো 7টা গেম কার্ড ভালো মতো খেললে 700 কয়েন হবে বা 500 কয়েন, যেটাই হোক। তো এখানে আশা করা যায় ব্লাম 1000 কয়েন বা 2000 কয়েনে 50 বা 100 টাকার মতো হয়ে যাবে। তো এভাবে যতদিন চলবে এভাবে কাজ করতে থাকো, ঠিক আছে। দেন এখানে আর্ন নামে যে অপশনটা আছে, আর্নের নামে এটার উপর গেলে এখানে এই যে ওপেন এগুলা টাস্ক স্টার্ট এ ওকে করা লাগবে, স্টার্ট স্টার্ট দেন ক্লাইম অপশন আসবে। তো জাস্ট আপনারা কি করবেন, স্টার্টের উপর ওকে করবেন। স্টার্টের উপর ওকে করার পর তো টেলিগ্রামে অটো নিয়ে যাবে। তো টেলিগ্রামে নেওয়া যাওয়ার পর জাস্ট ওপেন করার দরকার নাই, ব্যাক করবেন। করার পর জাস্ট ক্লাইম করবেন, আবার এই ক্লাইম অপশন আসবে, জাস্ট ক্লাইম করা। আবার কি করা, আবার এই স্টার্টে ওকে করে আবার ব্যাক করা, করার পরে একটু ওয়েট করে Claim option আসবে, ক্লাইম করা আর কি।
Hey there, crypto.
এভাবে এগুলা ক্লাইম করবা।